আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বাচ্চার হার্টবিট কেন আসে না কিংবা বাচ্চার হার্টবিট আসার পরেও কেন চলে যায় সে বিষয়ে। তো এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। এইটা যেমন আপনাদের জন্য অনেক কষ্টের, এই যে ডক্টর হিসেবে এই রিপোর্টটা আপনাদেরকে দিতে গেলে আমাদেরও কিন্তু খুব খারাপ লাগে। তো আসুন আজকে জেনে নিই যে বাচ্চার হার্টবিটটা আসলে কেন আসে না। তো একটা মা যখন প্রেগনেন্ট হন তখন সেই মা বলেন বা তার ফ্যামিলির জন্য খুবই খুশির খবর। বাট যখন আমাদের কাছে নিজেরা চেক আপ করে কিংবা প্রথমে আমাদের কাছে এসে বলে যে না ম্যাম, প্রেগনেন্সি টেস্ট পজিটিভ এসেছে, উনি কনসিভ করেছেন, তখন কিন্তু আমরা 6-7 সপ্তাহের মধ্যে একটা আলট্রাসোনোগ্রাম দিই এবং সেই আলট্রাসোনোগ্রাম করে দেখি যে বাচ্চার ঘর এসেছে কিন্তু বাচ্চার হচ্ছে হার্টবিট আসে না। যদি সেটা প্রথম দিকে হয় যে 6 সপ্তাহ বা 7 সপ্তাহ হয়, তখন যদি হার্টবিট না আসে তখন আমরা খুব বেশি একটা ওরিড হয় না, আমরা আরও 1 সপ্তাহ বা 2 সপ্তাহ ওয়েট করি যে হার্টবিটটা চলে আসে কিনা। যদি হার্টবিটটা আলহামদুলিল্লাহ চলে আসে তাহলে তো খুবই ভালো, এটা গুড নিউজ। বাট আমাদের কাছে খারাপ লাগে যখন দেখি যে না, 7 সপ্তাহের পরে 8 সপ্তাহ 9 সপ্তাহ হয়ে গিয়েছে, বাচ্চার হার্টবিটটা আসলে আসে নাই, এটা ব্লাইটেড ওভাম। তখন এটা আসলে আপনাদের কাছে এই রিপোর্টটা দিতে আমাদের নিজেদেরও খুবই কষ্ট লাগে। তখন অনেক পেশেন্ট আছেন তখন আমাদেরকে প্রশ্ন করেন যে ম্যাম, আমি তো শুরু থেকেই আপনার বা আপনাদের চিকিৎসায় আছি, ট্রিটমেন্ট নিচ্ছি, একদম প্রেগনেন্সির আগে থেকেও ট্রিটমেন্ট নিয়েছি কিংবা প্রেগনেন্সির শুরু থেকে ট্রিটমেন্ট নিয়ে এসেছি, তাহলে ম্যাম কেন হচ্ছে আমার বাচ্চার হার্টবিটটা আসে নাই? আসলে বাচ্চার হার্টবিটটা কেন আসে না সেটা অনেক কারণ থাকতে পারে। এক্ষেত্রে কিন্তু ডক্টর বা চিকিৎসার কোনো ত্রুটি আছে সেটা না, হ্যাঁ, কারণ হচ্ছে জেনেটিক কোনো কারণ থাকে, সেই কারণে কিন্তু বাচ্চার হার্টবিটটা না আসার এক অনেক বড় একটা কারণ থাকতে পারে। যেমন আপনি ধরেন যে একটা বাচ্চা কনসিভ করার জন্য কি প্রয়োজন? প্রয়োজন হচ্ছে মায়ের হচ্ছে ডিম্বাণু আর বাবার থেকে আসবে শুক্রাণু। যখন এবং ওভুলেশনের পরে যখন ডিম্বাণুটা আসে এবং বাবার কাছ থেকে শুক্রাণুটা আসে তখন হচ্ছে এটার মিলন হয় এবং হচ্ছে একটা ভ্রূণ তৈরি হয়। এই ভ্রূণটা যে তৈরি হয়, যদি এরকম হয় যে কাছ থেকে যেই ওভামটা মানে ডিম্বাণুটা এসেছে সেটা হয়তো উইক ছিল কিংবা সেও ছিল না, কিংবা বাবার কাছ থেকে যে শুক্রাণুটা আসতেছে সেটাও হয়তো কোয়ালিটিটা ভালো ছিল না, যার কারণে ভ্রূণ তৈরি হওয়ার পরে যে বাচ্চাটা আসছে বাচ্চাটা হচ্ছে সার্ভাইভ করতে পারে না, হার্টবিটটা আসে না, কিংবা হার্টবিটটা আসার পরেও হার্টবিটটা আবার চলে যায়। এটা হতে পারে একটা জেনেটিক কারণ। তাছাড়া হতে পারে যে মায়ের যে কিছু অসুস্থতার কারণ হতে পারে, যেমন হচ্ছে মায়ের যদি তার ডায়াবেটিস থাকে আগে থেকে, সে হয়তো সেটা জানতো না বা কন্ট্রোলে ছিল না, যার কারণে কিন্তু এরকম হার্টবিটটা নাও আসতে পারে। কিংবা মায়ের যদি অনেক প্রেশার থাকে, যে প্রেশারটা মা জানতো না, সেটা হচ্ছে আনকন্ট্রোল হয়ে আছে বা প্রেশারটা হচ্ছে অনেক বেশি, যেটা সে চিকিৎসা নিচ্ছে না কিংবা সে জানেই না, যার কারণে কিন্তু হার্টবিটটা অ্যাবসেন্ট হতে পারে। কিংবা এমনও হতে পারে যে কারো থাইরয়েডের সমস্যা ছিল, যে থাইরয়েড একটা হরমোন আছে, সেই হরমোনটা মা জানে না, কিন্তু তার সে মানে হরমোন লেভেলটা অনেক বেড়ে আছে, সেটা ট্রিটমেন্ট করা হয় নাই, সেটার কারণেও কিন্তু হার্টবিটটা না আসতে পারে কিংবা আসলেও কিন্তু অ্যাবসেন্ট হয়ে যেতে পারে। ঠিক মানে বাবারও যদি এরকম হয় যে তার অনেক বেশি ডায়াবেটিস ছিল এবং ডায়াবেটিসটা তার কন্ট্রোলে ছিল না, সেই কারণেও কিন্তু আপনার হার্টবিটটা অ্যাবসেন্ট হতে পারে। তো অনেকগুলো কারণ আসলে আমি বললাম। তো সেজন্য আমি বলি যে আসলে বাচ্চার হার্টবিটটা আসার জন্য আসলে অনেক কারণ, জেনেটিক একটা কারণ থাকতে পারে বা কিছু ডিজিজ কন্ডিশন যেগুলো আমি এতক্ষণ আলোচনা করলাম সেগুলো হতে পারে। সেজন্য আপনাদের আমি সবসময় সাজেশন করি যে প্রেগনেন্সি যখন আপনারা প্ল্যানিং করবেন যে বাচ্চা নেবেন, তখনই আসলে মানে প্ল্যানিং করার আগেই আপনারা হচ্ছে কিছু শারীরিক চেক আপ করে নিতে পারেন, সেটা মায়ের এবং বাবার দুজনেরই। যদি দেখা যায় যে না কোনো সমস্যা নেই, দেন হচ্ছে আপনারা কনসিভ করার জন্য ট্রাই করুন, সেটা কিন্তু বেটার হবে। তাহলে হয়তো যে অনাকাঙ্ক্ষিত যেই কারণগুলো আমি বললাম যে বাচ্চা হার্টবিট আসে না কিংবা হার্টবিট এসেও চলে যায় অনেক চিকিৎসা নেওয়ার পরেও, তাহলে হয়তো এই যে ঘটনাগুলো, দুঃখজনক মুহূর্তগুলো আপনারা অ্যাভয়েড করতে পারবেন ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি চাই, আমি দোয়া করি যে কারো যেন এরকম সিচুয়েশনে পড়তে না হয় যে বাচ্চা কনসিভ করেছে কিন্তু হার্টবিটটা আসে না, কিংবা হার্টবিট আসার পরেও সে হার্টবিটটা অ্যাবসেন্ট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্যই বরাবরের মতো অনেক অনেক শুভকামনা এবং সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।